মাসিক রাশিফল চন্দ্ররাশির ওপর সিংহরাশি অগাস্ট 2025। যদি আমরা চাকরি এবং ব্যবসার বিষয়ে আলাদাভাবে কথা বলি, তাহলে বুধ গ্রহ, ব্যবসার গ্রহ, এই মাসের বেশিরভাগ সময় আপনার দ্বাদশ ঘরে থাকতে চলেছে, যা ব্যবসার দৃষ্টিকোণ থেকে ভালো পরিস্থিতি হবে না। আমরা যদি চাকরি সংক্রান্ত বিষয়ে কথা বলি, তবে এই বিষয়ে শনির অবস্থানের বিবেচনায় তাড়াহুড়ো এড়াতে হবে। শিক্ষাগত দিক থেকে আগস্ট মাসটি সাধারণত গড় ফলাফলের চেয়ে মিশ্র বা ভালো বলে মনে হচ্ছে। সে প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী হোক বা উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা হোক, উভয় ধরনের শিক্ষার্থী খুব ভালো ফলাফল করতে পারে। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত আগস্ট মাসে কিছুটা দুর্বল ফলাফল পেতে পারেন, তবে অসাবধানতার ক্ষেত্রে ফলাফল বেশ দুর্বল হতে পারে। যদি আমরা আগস্ট মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসে এটি সাধারণত একটি অনুকূল পরিস্থিতি হিসাবে বিবেচিত হবে। আপনার প্রেমের সম্পর্কের সামঞ্জস্যের গ্রাফ আরও বাড়তে পারে। যারা তাদের অনুভূতি কাউকে প্রকাশ করতে চান তাদের জন্য এটি একটি ভালো সময় হবে, যাতে তারা তাদের অনুভূতি অন্য ব্যক্তির কাছে মর্যাদাপূর্ণভাবে প্রকাশ করতে পারে। আর্থিক বিষয়ে কথা বললে, এই মাসে সমস্ত পরিস্থিতি দেখে আমরা বলতে পারি যে এই মাসে লাভের ভালো সম্ভাবনা রয়েছে, তবে লাভের পথে কিছু অসুবিধা দেখা যেতে পারে। কিছু অসুবিধা এবং ঝামেলার পরে আপনি এই মাসে ভালো লাভ পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাস আপনাকে কিছু দুর্বল ফলাফল দিতে পারে। এই মাসে আপনার খাদ্যাভ্যাস বিঘ্নিত হতে পারে, যার কারণে আপনার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। উপায়: নিরন্তর সত্য আর নিয়মিত রূপে আপনার আরাধ্যের পুজো করুন। নিয়মিত রূপে হনুমান চালিসার পুজো করুন।